বিএনপি নেত্রী নীলুফা চৌধুরী মনির নতুন কথা বলে ভাইরাল হয়েছেন তিনি বলেছেন যে আবরার পাহাড় হত্যা করেছে ছাত্র শিবির করেছে জেগে উঠেছে ছাত্র শিবির নীলুপা চৌধুরী মনিরকে নিঃশর্ত ক্ষমা চেতে বলেছেন নতুবা নীলুফা চৌধুরী নামে মামলা করবে ছাত্র শিবির মারহাবা, মারহাবা, মারহাবা আল্লাহ হয়তো কবুলও করছে লম্বা সময় না প্রায় ষোলো বছর তো ষোলো বছর পরে যে পদক্ষেপ শুরু হয়েছে ধন্যবাদ দিয়ে তার এই সিদ্ধান্তের জন্য জন্য অপেক্ষা করছে শেষ করেন আমার চার চারটা পেজ নষ্ট হয়েছে যতটুকু মন খারাপ ছিল আজকের এই নিউজটা দেখার পর এটা আপনাদের সামনে আনার পর আমার অনেকাংশে মন ভালো হয়ে গেছে দক্ষিণ এশিয়ায় ইতিহাস সৃষ্টি করলো রেকর্ড করলো এরকম কোনো এক্সাম্পল কেউ দেখাতে পারবে না আন্তর্জাতিক কানে সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস জরুরি এবং জুগান্তকারী একটা ঘোষণা দিয়েছেন বাংলাদেশের চলমান সমস্যার সমাধান খুব শিগগিরই হবে গোয়েন্দা জালে আটকা পড়েছে ভাই সববাসী জানাতে চাই ধন্যবাদ জানাতে চাই আমাদের দেশের গোয়েন্দা বাহিনীকে বুঝতে পারছেন তারা হলো র এজেন্ডা হাইরা গেল যা করার এখনিই কইরা ফালান সেটা যেটা আপনাদের কি খবরটা দেই শুনে আপনারা খুশি হবেন যে তো এগুলা সাধারণত শুনতে চাই

ভিডিও গুলো কতটুকু গুরুত্বপূর্ণ তার শুরু অংশগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিও গুলো কতটুকু গুরুত্বপূর্ণ এই অনেকগুলো ভিডিওর মধ্যে থেকে একটা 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 বিশেষ বিশেষ ভিডিও নিউজ সেটা আমরা কিন্তু অনেক আগে থেকে চিনি আমরা অনেক আগেই কিন্তু তাকে হত্যা করা হয়েছে কারা হত্যা করেছিল ছাত্রলীগ তাকে কিন্তু পিটিয়ে হত্যা করেছে এমনকি সেই সমস্ত ছাত্রলীগের পঁচিশ জন ছাত্রলীগকে সরকারি ভাবে তাদেরকে শাস্তিও দেওয়া হয়েছে কিন্তু আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে অথচ এখন এই মুহূর্তে নীলিফা চৌধুরী নামক এক ব্যক্তি এসে দাবি জানাচ্ছে তাকে আবরার ফাহাদ শিবিরেরা হত্যা করেছে ঘটনাটা কেমন হয়ে গেল না এতদিন পরে এত বছর পরে এসে উনি বলছেন শিবিরেরা নাকি আবরার ফাহাদ কে হত্যা করেছে এটা একেবারেই অযৌক্তিক নাকি যৌক্তিক আপনার কি মনে হয় আসলে কি ছাত্রলীগই তাকে মেরেছিল নাকি আসলে শিবির জামাত শিবির তাকে মেরেছে এখন এসে এরকম কথা বলছে কোন কথাটা সত্য আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে দর্শক ছাত্র শিবিররা কিন্তু বসে নেই তাও কিন্তু প্রতিবাদ জানিয়েছে তারা নীলুফা চৌধুরীকে নিঃস্বর্তাবে অনতি বিলম্বে নিঃশর্ত ভাবে ক্ষমা চাইতে বলেছে যদি সে ক্ষমা না চায় তাহলে আইনি প্রক্রিয়ায় তাকে শাস্তির সম্মুখীন হতে হবে আইনের আওতায় তাকে আসতে হবে দর্শক এছাড়াও বেশ গুরুত্বপূর্ণ কিছু নিউজ আজকে ভিডিওর মধ্যে রয়েছে এই জন্য অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন তাহলে ভিডিওর মূল রহস্য বুঝতে পারবেন দর্শক যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক চলুন আমরা ভিডিওগুলো দেখে আসি বিএনপি নেত্রী নীলুফা চৌধুরী মনির নতুন কথা বলে ভাইরাল হয়েছেন তিনি বলেছেন যে আবরার ফাহাদকে হত্যা করেছে ছাত্র শিবির এই বুয়েটে ছাত্র শিবির হত্যা করেছে আবরার ফাহাদকে এই কথা বলার পরে আজকে ছাত্র শিবির জেগে উঠেছে ছাত্র শিবির নীলুপা চৌধুরী মনিরকে নিঃশর্ত ক্ষমা চেতে বলেছেন নতুবা নীলুপা চৌধুরী নামে মামলা করবে ছাত্র শিবির আর আইনের কাঠগড়ায় দাঁড় করাবে এই নীলুপা চৌধুরী মনিরকে যেখানে এই মামলা ম্যাক্সিমাম রায় হওয়া সেখানে এই মামলায় সাজা পেয়েছে পঁচিশ জন ছাত্রলীগ নেতা কর্মী আর সেখানে এই নতুন করে নীলপা চৌধুরী কোন ষড়যন্ত্রে হাত হাতে নিয়েছেন কি কারণে তিনি বলেছেন আজকে এই জিনিসটা আপনাদের কাছে ছেড়ে দিলাম মন্তব্য লিখবেন আপনাদের মতামত লিখবেন কমেন্ট গড়ে তারপর কিভাবে এই চক্করে পড়া গেল আপনারা এর মধ্যে জাইনা গেছেন এনায়েত করিম চৌধুরী একজন আছেন আমেরিকা থেকে আসছে ওনার ডাইনহাত ওই যে উনি একটা দল করছে না এই যে পঁচিশে ফেব্রুয়ারিতে পঁচিশে ফেব্রুয়ারিতে দলের নাম কি ছিল জনতা পার্টি বাংলাদেশ হ্যাঁ স্লোগান ছিল বলবো আমরা ইনসাফের দেশ জনতা পার্টি বাংলাদেশ বলবো আমরা ইনসাফের দেশ এইটা কোনো ইনসাফ হইল কাঞ্চন ভাই আরে ভাই আপনি কিভাবে এর মধ্যে ফাইসা গেলেন যাই না শুনে থাকছেন কিনা টাকার লোভ তো ভাই আমরাও পাই আমাদের কেউ দেখাইছে হ্যাঁ টাকার লোভ দেখাইছে ভাই কিন্তু আমরা ওই লোভে যাই নাই ভাই যাই নাই সাহেব আপনি বেড় পথে চলে আসছেন এনআইএ কিন্তু গোয়েন্দা জালে আটকা করছে ভাই সাববাসী জানাইতে চাই ধন্যবাদ জানাইতে চাই আমাদের দেশের গোয়েন্দা বাহিনীকে এনআইএ দেড়শো কোটি টাকার একটা মামলা রফা দফা করছে এই দুদুকের সাথে বৈশা এরকমও শোনা যাইতেছিল সোনাগাঁও হোটেলে থাকে আবার এদিকে গুলশানের একটা ফ্ল্যাট দিচ্ছে এখানে থাকে এবং বিভিন্ন অ্যাম্বাসিতে যায় এমনও শোনা যাচ্ছে জি কাদেরের সঙ্গতার সঙ্গেও তার যোগাযোগ আছে এবং তার উদ্দেশ্য ছিল এই সরকারের পতন এই উদ্দেশ্যে সে নামছে টাকার বস্তা নিয়ে এবং এই যে কাঞ্চন সাহেবের দলের পিছনে মাসে সাড়ে তিন লক্ষ টাকা খরচ করতো এই কথা গোয়েন্দার কাছে সে স্বীকার গেছে এই দলের খরচ কি ভাই আপনার দলে কে আছে কি খরচ করেন কোথায় অফিস নিছেন এই দল থেকে কি করবেন কি ইনসাফ দিবেন হ্যাঁ হ্যাঁ আপনি তো ফাইসা গেলেন কাঞ্চন ভাই অবশ্য উনি এখন বর্তমানে বাংলাদেশে নাই উনি চলে গেছেন লন্ডনে ওইখানে হয়তো থাইকা যাবে কারণ এই গোয়েন্দা কাহিনীতে উনি জড়াইয়া গেছে আর টোটাল তাই ভাই ওই পার্শ্ববর্তী দেশের থেকে হয়েছে এবং ওনারা কোনো একটা উদ্দেশ্য নিয়ে মাঠে নামছিল এরকম ছোট ছোট আরো অনেকগুলো দল আছে ভাই এদের কোনো একটা উদ্দেশ্য নিয়ে মাঠে নামছে সবাই গোয়েন্দা জালে আটকা করবেন আপনারা ভাইবেন না যে আপনারা কে কি করতেছেন গোয়েন্দা নজরে নাই সবাই নজরে আছেন হয়তো কিছু বলে না কেন বলে না সময়ের অপেক্ষায় আছে হ্যাঁ ভাই সময়টা তো ভালো না কারণ ডক্টর ইনুস্তাপ তো ওরকম হইতে পারবে না যে ধরো জেলে ঢুকাও মারো ডক্টর ইনুসার তো ওই পথে হাঁটতেছে যে ধরো আর জেলে ভরো বা এই জেলখানায় জাগা হবে নতুন জেল বানাইতে হবে ভবিষ্যতে যে অবস্থা আসতেছে না নতুন জেলখানার দরকার হবে আর ওই জেলখানা বানাবার কাছে এখনই হাত দিয়ে দেন ভাই ভবিষ্যৎ খুব গুরুতর দেখেন গোয়েন্দা জালে আটকা করছিল পাঁচ থেকে ছয় জন হাসনাত আবদুল্লাহ সার্জিস নাহিদ ইসলাম এরা বাকিদের ধরতে পারছে ধরতে পারে নাই তারা ধরতে পারে না এটা আপনার মাথায় রাখতে হবে ভারতের গোয়েন্দারা ধরতে পারে নাই তৎকালীন বাংলাদেশের গোয়েন্দারা ধরতে পারে নাই পুলিশ র্যাব আর্মি সবাই তো

শত শত কোটি টাকার মালিক হয় আমরা দেখেছি ওই সময় ছাত্রলীগ বিতাড়িত হবার পরে ছাত্র দল যখন এরকম দিকে চলে যাচ্ছিল তারা হাঁটা শুরু করেছে অলরেডি বিভিন্ন অভিযোগ তাদের বিরুদ্ধে আসছে ঠিক সেই সময় ছাত্র এমন কিছু কার্যক্রম শুরু করেছে যে কার্যক্রম গুলোর কারণে ছাত্র দল বা অন্যান্য ছাত্র রাজনৈতিক দল ইচ্ছা করলেও তারা আর পুরনো পথে হাঁটতে পারছে না তাদেরকে অনেকটা বাধ্য হতে হচ্ছে ছাত্রশিবির যে পথে আগাচ্ছে ছাত্র যে কাজগুলো করছে এগুলো তাদেরকে করতে হচ্ছে এখন এই কাজগুলো করতে গিয়ে তো তাদের পুরাটাই ব্যবসায় ধস নামবে কেন ধস নামবে এই কারণেই ছাত্র শিবির তো মূলত একটা সেবামূলক সংগঠন তাদেরকে বলা হয় একটা স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র শিবিরের অপর নাম কিন্তু স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান এরা নিতে নয় দিতে আসছে ছাত্র যেখানে কাজ করবে যে ফিল্ডে কাজ করবে সেখানে সেখান থেকে কিন্তু বেনিফিটেড নয় তারা অন্যকে বেনিফিট করার জন্য অন্যকে অগ্রাধিকার দেওয়ার জন্য অন্যকে লাভবান করে দেওয়ার জন্য অন্যকে সহযোগিতা করার জন্য কিন্তু মূলত তাদের রাজনৈতিক কার্যক্রম তারা পরিচালনা করে থাকে এরই ধারাবাহিকতায় আমরা লক্ষ্য করলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় ছাত্রশিবির একের পর এক ছাত্র বান্ধব শিক্ষার্থী বান্ধব বিভিন্ন কর্মসূচি তারা বাস্তবায়ন করে যাচ্ছে সর্বশেষ তারা যে কাজটি করেছে এই গত আঠারো তারিখে বিসিএস পরীক্ষা ছিল ছাত্রদের একমাত্র সারা জীবনের লালিত স্বপ্ন যে তারা বিসিএস এর মাধ্যমে তাদের জীবনটাকে আহ নতুন করে শুরু করবে বিসিএস এ জয়েন করার পরে তো সেই স্বপ্ন আমাদের বাংলাদেশে সোনার হরিণের চেয়েও যেটি কঠিন সেটা দিতে অনেকে আহ বিভিন্ন মত শহর থেকে ঢাকায় আসেন তারা অনেকটা বুঝে উঠতে পারেন না কোথায় থাকবেন কোথায় যাবেন কার কাছে থাকবেন কার কাছে উঠবেন সেই হারিয়ে ফেলে পরীক্ষাটা কিভাবে দেবে ভাইবা পরীক্ষাটা কিভাবে দেবে রিটার্নটা কিভাবে দেবে তাদের ভিতরে বিভিন্ন ধরনের জনতা কাজ করে তো এইখানে ছাত্র শিবির এই আঠারো তারিখে যে বিসিএস পরীক্ষা ছিল সেইখানে দেখেন আমি ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি তারা বাস সার্ভিস বিসিএস পরীক্ষার্থীদের জন্য বাস এই যে ইউনিক সব আইডিয়া অন্যদের আমরা দেখছি না অন্যরা বলতে এখন তো এখন দেখছি না এই কাজগুলো আমরা করতে দেখছি না ফলে অনেকটা বাধ্য হয়েই ছাত্র দলকে দুটি ভালো কাজ আমরা করতে দেখেছি এটি অবশ্যই প্রশংসার দাবিদার ভালো কাজের প্রতিযোগিতা যদি এইভাবে হতে থাকে তাহলে অবশ্যই ছাত্র রাজনীতিতে একটি গুণগত পরিবর্তন আনবে বলে আমরা মনে করি এখন এক্ষেত্রে ছাত্র শিবির হচ্ছে টাইমিয়ার তাদেরকে দেখে তোমরা ভালো কাজ করবে না তোমাদের তাদেরকে বাধ্য করা হচ্ছে অনেকটা মানে এটা জোর করে বাধ্য নয় ছাত্র শিবির করছে সেটি দেখে অন্যরা তাদের অস্তিত্ব রক্ষার জন্য তারা নিজেদের অস্তিত্ব টিকে রাখার জন্য ক্যাম্পাস গুলোতে তারা এটি করতে বাধ্য হচ্ছে তারই ধারাবাহিকতা আমরা দেখলাম প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েকদিন আগে ছাত্রদল সেখানে সুপে ও পানির ব্যবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য করেছে এটি অবশ্যই প্রশংসনীয় কাজ এগুলোই হতে হবে ছাত্রদের কাজ তো মূলত এটি এটাই করতে হবে ছাত্রদের তারা তাদের নিজেদের ভালত্ব দিয়ে নিজেদের উদার মানসিকতা দিয়ে নিজেদের সেরাটা দিয়ে ছাত্রদের সামনে যেতে হবে তাদের মাঝে কাজ করতে হবে চরিত্র দিয়ে আদর্শ দিয়ে তাদের মন জয় করতে হবে না জোর করে ট্যাগ দিয়ে জোর করে র্যাগিং দিয়ে তাদেরকে দলে আনতে হবে না আপনি গণরুম কালচার গেস্ট রুম কালচার এর মাধ্যমে নিজের দলের পাল্লা ভারী করতে হবে না ভালো কাজ করেন এমনি ছাত্ররা আপনাদেরকে গ্রহণ করতে যেভাবে ছাত্র শিবিরকে গ্রহণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এরপরে ছাত্র দল আরেকটা ভালো কাজ করেছে একেবারে কিন্তু তারা বসে নেই এক্ষেত্রে ছাত্র শিবির তারা ছাত্র শিবিরকে দেখে অনেকটা বাধ্য হয়ে তাদের এই ব্যবসায়িক মানসিকতা পরিবর্তন করে টাকা কামানোর ধান আপাতত পরিবর্তন করে তাদেরকে এই কাজগুলো করতে হচ্ছে তারা দেখেন ট্রাফিক পুলিশের ভিতরে ফার্স্ট এইড বিতরণ করেছে এটি একটি ভালো কাজ যদিও আহ ছাত্র দলের ফিল্ড নিয়ে আমার একটু এখানে কথা রয়েছে কথা থাকতেই পারে প্রশ্ন উঠতে পারে যে আসলে ছাত্র দলের কাজ তো ট্রাফিক পুলিশকে ফার্স্ট এইড দেয় না তাদের কাজ তাদের যে ফিল্ড তাদের ফিল্ড তো ছাত্র শিক্ষার্থী ওই ফিল্ডে তাদের কাজ করতে হবে যখন কেউ তার নিজের ফিল্ড ছেড়ে নিজের এলাকা ছেড়ে অন্য এলাকায় অপেক্ষাকৃত একটু প্রভাবশালী এলাকায় গিয়ে যখন কেউ কাজ করে যেমন পুলিশ যদি রাজনৈতিক নেতাদেরকে ত্রাণ দেয় তাহলে এটা কিন্তু প্রশ্নবিদ্ধ এখানে সে তার কোন একটা উদ্দেশ্যকে হাসিল করার জন্য কোন একটা স্বার্থ চরিতার্থ করার জন্য এই কাজটি করছে বলে ধরে নেওয়া হয় তো ছাত্র দল যা করার ছাত্রদের ভিতরে করতে হবে হ্যাঁ ওখানে করা যাবে না বিষয়টা এমন নয় এটা নিষেধ কেউ করছে না কিন্তু অগ্রাধিকারটা ছাত্রদের ভিতরে আগস্টের পরে এক বছরের বেশি সময় এর ভিতরে মাত্র একটি ভালো কাজ আমরা ছাত্র দলের দেখেছি তো এটিও এই যে ফার্স্ট এইড দেয়া এটাও যদি ভিতরে হতো তাহলে আমরা এটিকে আরো বেশি করে সাধুবাদ জানাতে পারতাম ট্রাফিক পুলিশদের মাঝে ফার্স্ট এইড বিতরণ এটা স্বেচ্ছাসেবক দল করতে পারতো যুব দল করতে পারতো ছাত্র দল এখানে না করলেই ভালো হতো তারা ছাত্রদের ভিতরে করলে ভালো হতো যাই হোক তার করেছে আর ভবিষ্যতে তারা তাদের ফিল্ড অনুযায়ী কাজ করবে তারা তাদের যে ওয়ার্ক স্টেশন ওই জায়গাগুলোতে তারা কাজ করবে এটি আমরা আশা রাখি এবং ছাত্র শিবিরকে দেখে যেন ছাত্র শিবিরকে আমি সত্যিকার ছাত্র শিবির এবং ছাত্র দল এবং বাক্সাস এদের তিনটা দলকেই আমি আমার মন থেকে ভালোবাসি আমি ব্যক্তিগত ভাবে চাই এরা মিলেমিশে বাংলাদেশটাকে আহ পরিচালনা করুক এবং ছাত্র বান্ধব কাজ করুক ছাত্র হয়ে টাকা কামানোর ধানটাকে তারা পরিত্যাগ করে তারা তাদের নিজেদের রাজনৈতিক নেতা হিসেবে রাজনৈতিক ক্যারিয়ার উন্নত করার দিকে প্রচেষ্টা চালাক অর্থনৈতিক সক্ষমতা অর্জন করার চিন্তা ধান্দা আপাতত তাদের ভিতর থেকে বন্ধ হোক দূর হোক এই আশাবাদ ব্যক্ত করি আমরা বিএনপি বুঝে গেছে আগামী সংসদের বিরোধী দল হবে বিএনপি নট সরকারি দল তো বিএনপি এখন মানসিকভাবে প্রস্তুতি নিতে শুরু করেছে তারা নিজেদের নেতা কর্মীদের মধ্যে যে আহ মিশন ছিল যে বিএনপি সরকারি দল এটা তো নিশ্চিত এটা কে ঠেকায় কেয়ামত হলেও বিএনপি সরকারি দল কিংবা মাটি আসলেও বিএনপি সরকারি দল দাস দল আসলে বিএনপি সরকারি দল এরকম একটা চিন্তা ভাবনা ছিল এখন তো পরিস্থিতি উল্টে গেল এখন জনমত বলে সরকারি দল হবে জামাত বিএনপি সর্বোচ্চ বিরোধী দল এখন এটা মেনে নিতে কষ্ট হচ্ছে কিন্তু সান্ত্বনা দেওয়া শুরু হয়ে গেছে ডাকসু নির্বাচনের পর জাকসু নির্বাচনের পর বিএনপি সান্ত্বনা দিচ্ছে কিভাবে যে ভাই ডাকসু ডাকসু আর জাতীয় নির্বাচন এক না এত চিন্তা বিষয় কিন্তু বিএনপি ভালোভাবে জানে ডাকসু চাইতে বিএনপির ভয়ানক পরিণতি হবে জাতীয় নির্বাচন এখন মান সম্মান নিয়ে বিরোধী দল হওয়া যায় কিভাবে সেই রাস্তা খুঁজতে হবে মির্জা ফখরুল হতাশ তিনি এখন বলছেন কিছু নেই বিএনপি মাথা মতো করেনি এই যে চারদিকে অন্ধকার পরাজয় ব্যর্থতার গ্রাণী হতাশা এই জায়গায় সান্ত্বনা দিচ্ছেন যে ভয়ের কিছু নেই বিএনপি কখনো মাথা মতো করেনি মানে বিরোধী দল হলেও সমস্যা নেই আমরা সামনে র সরকারি দল খবর এরকম আরো অনেক শান্তনার বাণী আপনারা বাজারে দেখতে পাবেন বিএনপির মধ্যে যারা কিছুটা বাস্তববাদী যারা ইউটিউবিয়ান না যারা অবাস্তব কল্পনা বিলাসে বিশ্বাস করে না কথা বলার সময় মাই খেতে ফাঁতে পেলে উল্টোপাল্টা পাল্টা যাই বলুক যারা প্রকৃত পক্ষে জনমত জানে আমি যে কথাটা বলি ভাই কোনো জরিপ টরিপ দরকার নাই যে আমার ক্ষমতা আসবে কি আসবেন না এটা বুঝতে আপনি আপনার চারদিকে আপনি যদি বাংলাদেশে থাকেন রিক্সাওয়ালা ভ্যান চালক আপনার খালা মামা পুহু খালাতো ভাই চাচাতো ভাই মামাতো ভাই চাচাতো ভাই ভাই অমুক অমুক চৌদ্দী যা আছে জিজ্ঞেস করেন দোকানদার চা খাইতে দোকানে যান আপনি যে দোকান থেকে আপনার দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র কেনেন চাউল ডাল সবজি মশলা কিনেন মাছ তাদের কাছে জিজ্ঞেস করেন কাছে ব্যান চালক অটো চালকের কাছে জিজ্ঞেস করেন বিএনপির প্রতি তারা কতটা বিরক্ত এবং তারা কতটা সিরিয়াসলি জামাতকে চায় আপনি স্পষ্ট হবে তো এই জায়গাটা থেকে বিএনপিও জানে যে আসলে বিরোধী দল হওয়া ছাড়া তাদের সামনে কোনো উপায় নেই সরকারি দল হওয়ার স্বপ্ন যে খান খান হয়ে গেছে এটা ডাকসু নির্বাচনের পর তারা স্পষ্ট হয়েছে ডাকসু নির্বাচন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আগামীতে বিএনপি ভবিষ্যৎ প্রধান বিরোধী দল ভয়ের কিছু নেই বিএনপি কোনোদিন মাথানত করেন এই যে ভয়ের কিছু নেই এটা একটা সান্তনা মানে ভয় পাচ্ছে এটা তো কেন বলছে ভয় পাচ্ছে যে আমরা তো বিরোধী হয়ে গেছি সরকার গেরোতে পাচ্ছে না ভয় পাচ্ছে এখন এই জন্যে তারা বলছে যে আমরা মাথা নত করিনি মাথা নত করবো না ভয় পেয়েছে তো বলছে যে ভয় করবেন না দর্শক এটা এই বাস্তবতায় বিএনপি পৌঁছে গেছে শুধু মেজা ফখরুল না আরও বিএনপি নেতাদের বক্তব্যের মধ্যে আপনি এটাই দেখবেন অতএব বিএনপির ভাইদেরকে বলবো যে আপনারা বেশি শক্ত হইন না এখন থেকেই প্রস্তুতি নিন যে আপনারা বিরোধী দল হবেন সে রিয়ালিটি মেনে নেওয়ার প্রস্তুতি নিন নইলে অনেকে শক্ত হয়ে মারা যেতে পারেন কারো হার্ট অ্যাটাক করতে পারে কেউ স্ট্রক করতে পারেন অতএব গেট প্রিপার প্রিপেয়ার ইউরসেলফ টু বি পার্টি অপোজিশন সৌদি আরব এবং পাকিস্তানের মাঝে স্বাক্ষরিত হয়ে গেল ঐতিহাসিক সামরিক চুক্তি অথচ পাকিস্তানের সাথে বাংলাদেশের একটা ঐতিহাসিক সম্পর্ক থাকার পরেও এবং এত প্রচেষ্টার পরেও কেন বাংলাদেশ পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করতে ব্যর্থ হচ্ছে কে বা কারা এই চুক্তি করতে বাধা দিচ্ছে গত 9 সেপ্টেম্বর ইসরায়েল কাতারে আক্রমণ করে বসে এবং সাথে সাথেই ইরান কাতারকে এবং সৌদি আরবকে পরামর্শ দেয় একটি জোট তৈরি করতে তার মাত্র আট দিন পরেই সতেরোই সেপ্টেম্বর সৌদি আরব এবং পাকিস্তান একটা সামরিক চুক্তি করে পারমাণবিক সহায়তাও এই চুক্তির অংশ যদি সৌদি আরব অথবা পাকিস্তানকে কেউ আক্রমণ করে বসে তবে দুটি দেশেই সেই আক্রমণকে নিজের দেশের উপরে আক্রমণ হিসাবে দেখবে এবং সেই রকম ব্যবস্থা গ্রহণ করবে সৌদি আরব এবং পাকিস্তানের সম্পর্ক অনেক পুরনো উনিশশো সালে ভারত পাকিস্তান ভাগ হওয়ার পর থেকেই সৌদি আরব পাকিস্তানকে সহায়তা করে কিন্তু বাংলাদেশ কোন ষড়যন্ত্রের মুখে পড়ে কার চাপে এরকম সুন্দর একটি সুযোগ হাতছাড়া করছে হাসিনা পালানোর পর থেকেই পাকিস্তান দুই হাত বাড়িয়ে বাংলাদেশকে বুকে টানার চেষ্টা করছে এবং বিভিন্ন ধরনের সামরিক এবং বাণিজ্যিক চুক্তি করার চেষ্টা করছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেশের ভেতরের যে ভারতীয় দালালরা তারা ভারতের উস্কানিতে এবং ভারতের বুদ্ধিতে এই প্রচেষ্টায় বাধা দিয়ে যাচ্ছে ক্রমাগত কিন্তু আমরা তা মেনে নিতে পারি না এবছরের শুরুতেই সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল কামরুল পাকিস্তান থেকে ঘুরে এলো তখন আমরা অনেক আশাবাদী হয়েছিলাম যে পাকিস্তানের সাথে দ্রুত একটা সামরিক চুক্তি হবে তেইশে আগস্ট বাংলাদেশে ঘুরে গেলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসাক দার এর আগে ঘুরে গেছেন পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান কিন্তু আমরা যত আশাবাদী হয়ে উঠেছিলাম যে পাকিস্তানের সাথে খুব দ্রুত একটা সামরিক চুক্তি হতে যাচ্ছে কিন্তু আমরা দেখলাম হতাশ হয়ে তা আস্তে আস্তে শীতল হয়ে গেল এখন চলুন তো আমরা বাংলাদেশ আর পাকিস্তানের মাঝখানে একটু সামান্য তুলনা করি বাংলাদেশের অর্থনীতি পাকিস্তানের থেকে অনেক ভালো কিন্তু বাংলাদেশের সামরিক শক্তি পাকিস্তানের তুলনায় অনেক দুর্বল বিশেষ করে বাংলা পাকিস্তানের তাদের সামরিক যেই কারখানা কারখানা কলকারখানা আছে তা অনেক কিন্তু বাংলাদেশের সেই তুলনায় সামরিক কলকারখানা অত্যন্ত সীমিত এবং সবচেয়ে বড় যেটা আপনারা জানেন সেটা হচ্ছে পাকিস্তানের পারমাণিক পারমাণবিক শক্তি পাকিস্তান একটি পারমাণবিক শক্তি কিন্তু বাংলাদেশ তা নয় আচ্ছা আমরা তাহলে একটু দেখি যে পাকিস্তান এবং বাংলাদেশ সামরিক এবং বাণিজ্যিক যে জোট বা এই চুক্তির মাধ্যমে আমরা কিভাবে লাভবান হতে পারি প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভারতের দাদাগিরি বন্ধ হয়ে যাবে দ্বিতীয় বাংলাদেশ থেকে ভারতীয় সমস্ত গোয়েন্দা বা রয়ের গোয়েন্দা তারা ক্রমে ক্রমে পালাতে বাধ্য হবে বাংলাদেশ ছাড়তে বাধ্য হবে এবং একই সাথে বাংলাদেশে থাকা ভারতীয় দালালরা হয় সরে যাবে আর নয়তো চেপে যাবে সময়ের সাথে তাদের মাঝখানে পরিবর্তন আসবে তৃতীয় বাংলাদেশে উন্নত সামরিক কারখানা গড়ে উঠবে চতুর্থ বাংলাদেশের আমদানি এবং রপ্তানিতে বিশেষ করে আমদানিতে ভারতের উপর নির্ভরশীলতা কমবে এবং অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে পাকিস্তানের গভীর সমুদ্রের যে গোয়াদার সমুদ্র বন্দর তার সাথে বাংলাদেশের চিটাগাং বা মংলা বন্দরের সরাসরি উন্নত যোগাযোগ হবে একই সাথে পাকিস্তানের সাথে সামরিক এবং বাণিজ্যিক চুক্তি করে আমরা এই চীন পাকিস্তান যে ইকোনমিক করিডোর তার অংশীদার হতে চাই এবং যে গোয়াডুয়ার গোয়াডার যে পোর্ট আছে পাকিস্তানের তার মাধ্যমে বাংলাদেশের গভীর সমুদ্র বন্দরের মংলা চিটাং যত বন্দর আছে তার সাথে আমরা উন্নত যোগাযোগ স্থাপন করতে চাই এবং তার মাধ্যমেই হবে সত্যিকার অর্থে সমুদ্র জয় বাংলাদেশের জন্য এবং এই জয় আমরা এই সমুদ্র জয় আমরা মাধ্যমে আমরা কখনোই আশা করতে পারি না তারা বাংলাদেশে প্রবেশ করে বাংলাদেশকে নিঃস্ব করে দিবে এক দখলদার ভারতের কাছ থেকে মুক্ত হয়ে আরেক দখলদার যুক্তরাষ্ট্রের অধীনে আমরা যেতে চাই না সুতরাং যে কোনো মূল্যে আমাদেরকে পাকিস্তানের সাথে সামরিক এবং বাণিজ্যিক চুক্তি করতেই হবে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ ভিডিওটি দেখেছেন ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে ভিডিও বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে